ॐ नमस्ते अस्तु भगवान् विश्वेश्वराय महादेवाय त्र्यम्बकाय त्रिपुरन्तकाय त्रिकाग्निकालाय कालाग्निरुद्राय।
শুরু করছি আরও একটি নতুন ভিডিও। এই Tarapith এর বুকে মাত্র 600 টাকা থেকে শুরু সুন্দর একটি এই Tarapith এর বুকে হোটেল, Hotel Diya. তা ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর রুম, আপনারা এখানে চাইলে থাকতে পারেন। আর জেনে নেবো এখানকার রুমও দেখে নেব। তা চলুন ভিডিওটা শুরু করি। Tarapith এ আপনারা সবসময় সারা বছরই আসেন, মাকে পুজো দিতে হলে প্রথমেই দরকার একটা বাসস্থান। তা আজকেই কিন্তু আপনাদের একটা সুন্দর কম বাজেটের হোটেলে খোঁজ দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে মেন রোড। এই মেন রোড ঠিক এখানে যে রাজ হোটেল রয়েছে, রাজ হোটেল থেকে একটু পিছনের দিকে এগিয়ে এসেই বাঁ দিকে একটা গলি ঢুকে গেল। এই যে গলিটা ঢুকে গেল, এই গলি দিয়ে ঢুকে গেলে পরেই একটু এগিয়ে এসে ডান দিকে একটা পুকুর রয়েছে। এই যে পুকুরটা, ঠিক পুকুরের পাড়েই রয়েছে Hotel Diya. আজকে আমরা এই হোটেল দিয়ার কয়েকটা রুম দেখে নেব আর ভাড়াপত্র কী রয়েছে সেই সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তা চলুন কয়েকটা আমরা রুম দেখে আসি। এই হচ্ছে Hotel Diya, আর আপনার ঢুকেই ঠিক বাঁদিকে রয়েছে রিসেপশন। আমরা এই হোটেলে কয়েকটি রুম দেখে নেব, কীরকম কী রুম রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন, তারপরে কত কী ভাড়াপত্র রয়েছে, এখানে খাওয়া দাওয়ার বা কী ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমেই উঠে যাচ্ছি, এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরেও অনেকগুলো ঘর রয়েছে, এই একটা রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে। আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, একটি রুম আমরা দেখে নেব। এটা কত নম্বর রুম? 303 নম্বর রুম। বা সুন্দর একটি পরিষ্কার বিছানা এখানে একটা রয়েছে, একটা খাট। আপনারা এখানে তিনজনা থাকতে পারবেন। আর এপাশেও আরেকটি বেড রয়েছে, 2 থেকে তিনজনে আপনারা থাকতে পারবেন। এখানে একটা টেবিল রাখা রয়েছে, আর এখানে রয়েছে ওয়ার্ড্রোব, সামনে একটা আয়না রয়েছে, আর এখানে চেয়ারও রাখা রয়েছে, বেশ সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি এলইডি টিভি রয়েছে, আপনারা টিভি দেখতে চাইলে টিভি দেখতে পারবেন। চলুন এখানকার ওয়াশরুমটা আপনাদের একটু দেখিয়ে দিই।
পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। প্রথমে একটা বেসিন দেখতে পাচ্ছি, আর এদিকে শাওয়ার রয়েছে, আর এদিকে রয়েছে গিজার, ওয়েস্টার্ন বাথরুম রয়েছে। বেশ খুব সুন্দর, বেশ ভালো। তা বন্ধুরা রুমটা দেখে নিলাম, খুবই ভালো রুম। আর এদিকে পাখাও রয়েছে, এখানে এসিরও ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, এটা পুরো এসিরও ব্যবস্থা রয়েছে। তা চলুন বন্ধুরা, আমরা আরও একটি রুম দেখে নেব, তারপরে আপনাদের কত কি ভাড়াপত্র রয়েছে সে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আরও অনেক রুম রয়েছে ডানে বাঁয়ে। আমরা আর একটু উপরে উঠে যাচ্ছি, আর একটু উপরে উঠে আসলাম। উঠে এসেই এখানে আরও, এটা কত নম্বর রুম রয়েছে? 401। রয়েছে 401 নম্বর রুম। এখানে সিঙ্গেল বেড রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এটাও খুব সুন্দর, একটু কম্বল রাখা রয়েছে, তিনটে বালিশ রয়েছে, আর উপরে পাখার ব্যবস্থা রয়েছে। আর রয়েছে এখানে একটা ওয়ার্ডরোব, আপনারা জামা কাপড় রাখতে পারবেন। এদিকে একটা টেবিল রাখা রয়েছে, চেয়ারও রয়েছে। এদিকে রয়েছে একটা আয়না, খুব সুন্দর। এদিকে এলইডি টিভিরও ব্যবস্থা রয়েছে, আপনারা টিভি দেখতে চাইলে কিন্তু দেখতে পারেন। পরিষ্কার, খুব সুন্দর একটি নকশা করা রয়েছে উপরে, দারুণ, অপূর্ব সুন্দর। চলুন আপনাদের এখানকার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এখানে বেসিন রয়েছে, এখানে শাওয়ার আছে, গিজারের ব্যবস্থা রয়েছে, ওয়েস্টার্ন বাথরুম খুব সুন্দর, বেশ ভালো। আপনারা কিন্তু এখানে এসে থাকতে পারেন, খুবই ভালো ব্যবস্থা রয়েছে। আর রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আরও একটি রুম দেখে নিচ্ছি, এটা হলো নাম্বার হলো 201। এখানে পরপর দুটো বেড রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। তিনটে বালিশ রয়েছে, এখানেও আপনার এলইডি টিভি রয়েছে, আর খুব সুন্দর কারুকার্য, দেখুন বেশ সুন্দর রুমটি। আর এখানেও আরেকটি খাট রয়েছে। আপনারা এখানে 5 থেকে 6 জনে কিন্তু অনায়াসেই এই রুমটাতে আপনারা থাকতে পারবেন, বেশ ভালো। তো চলুন এই রুমটার আবার একটু পাশে ব্যালকনিও রয়েছে, আর এদিকে কিন্তু আপনার এসিরও ব্যবস্থা রয়েছে এই রুমে। এই রুম থেকে আপনার বেরিয়ে একটা সুন্দর একটি ভিউ পাবেন। এখানে রয়েছে পুকুর, আর এই পাশটা দিয়েই রয়েছে সামনে আপনার রাস্তা। জাস্ট এখান থেকে মন্দির পায়ে হেঁটে আপনার 3 থেকে 4 মিনিট লাগবে।
এই হোটেল থেকে কিন্তু মন্দির আপনাদের খুবই কাছে, মোটামুটি আপনারা 3 থেকে 5 মিনিটে কিন্তু পৌঁছে যাবেন মন্দির, আর খুবই ভালো। চলুন এই রুমটার যে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা কীরকম অবস্থায় রয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটাও বেশ বড় সড়ো, মেশিন রয়েছে, গিজার রয়েছে, এদিকে রয়েছে শাওয়ার, আর এদিকে ওয়েস্টার্ন বাথরুম রয়েছে। বেশ ভালো, খুব সুন্দর। একটা রুমে আমরা চলে আসলাম, 202, পরিষ্কার পরিচ্ছন্ন, দুটো পাশাপাশি আপনার বেড রয়েছে। এখানেও আপনারা 5 থেকে 6 জনা অনায়াসেই থাকতে পারবেন। এখানে একটা আয়না রয়েছে, এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে, আপনারা জামা কাপড় রাখতে পারবেন। এখানে কিন্তু প্যাসেজটা বেশ সুন্দর রয়েছে। এখানে 4টে চেয়ার রাখা রয়েছে, টেবিল রাখা রয়েছে, বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখান দিয়ে কিন্তু জানলা রয়েছে, আপনারা বাইরের কিন্তু সমস্ত কিছু দেখতেও পারবেন। তো রুমটা বেশ খুব সুন্দর, দেখুন একবার, খুবই ভালো। তা চলুন আমরা এখন ম্যানেজারের কাছ থেকে এই রুমের ভাড়া বৃত্তান্ত এবং এখানে কি ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে, রান্না খাওয়া দাওয়ার এখানে কি পাওয়া যাবে কিংবা ওয়াইফাই কি সুবিধা আছে কি না, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নমস্কার দাদা, দাদার নাম?
সন্দীপ মণ্ডল।
সন্দীপ মণ্ডল। আপনাদের হোটেলের নাম?
Hotel Diya.
Hotel Diya. আপনাদের এই হোটেলের আমরা কয়েকটি রুম দেখলাম, non AC, AC, single bed এবং ডবল বেডের রুম আমরা দেখলাম। আপনারা যদি এই সিঙ্গেল বেড এবং ডবল বেডের রুমের আপনাদের ভাড়া কী রয়েছে যদি একটু আমাদের দর্শক বন্ধুদের জানান।
সিঙ্গেল বেড নর্মাল ভাড়া 900 1000 এসি।
এসি দিয়ে।
এসি দিয়ে, আর ডবল বেড এসি দিয়ে 1200 টাকা নর্মাল এগুলো।
আর নর্মাল
এবার অকেশনের দিন ছুটি ছাড়া মানে ধরেন আপনার যেমন কৌশিক অমাবস্যা, হোলি, এইসব দিনগুলোতে আপনার ভাড়া আলাদা হয়, বেশি হয়, একটু, হ্যাঁ, বাড়তি হয়।
ভাড়া একটু বেশি হয়। নর্মাল যে সিঙ্গেল বেড রুম রয়েছে, সেই সিঙ্গেল বেডের আপনার যে রুমটা দেখলাম ওইটার ভাড়া কত রয়েছে?
নন এসি ছাড়া
নন এসি এমনি ভাড়া কত রয়েছে এমনি নর্মাল দিনে?
700 টাকা।
700 টাকা। আর ওটা আপনার অকেশনে আর একটু বাড়বে, 100-200 টাকা একটা বাড়বে।
হ্যাঁ, ওটা আপনার, হ্যাঁ, বাড়তি হয়, হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কি এখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে, ফ্রি ওয়াইফাই?
না, এখন এই মুহূর্তে নেই, তবে ব্যবস্থা আছে, ওয়াইফাই লাগানো নেই।
আচ্ছা, আপনাদের এখানে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা রয়েছে? যারা পুণ্যার্থী যারা আসবেন তাদের খাওয়া দাওয়ার কী ব্যবস্থা রয়েছে?
খাওয়া দাওয়ার মধ্যে, খাওয়া দাওয়া দেখুন, আমাদের এখানে ফুডিং নেই, লজিং শুধু।
আচ্ছা, আপনারা এমনি বাইরের থেকে,
বাইরে থেকে অ্যালাউ আছে, বাইরে থেকে এনে খাওয়া দাওয়া করতে পারবেন।
আর আপনার যদি বলা হয় আপনারা রান্না করে দেন?
বা হ্যাঁ, রান্না আমাদের পাশেই রান্না করে এক কাকা, ওনাকে বাজার টাজার করে দিলে ও রান্না করে রুমে পৌঁছে দেবে।
হ্যাঁ, পৌঁছে দিয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা,
জল ফল ঠান্ডা পেয়ে যাবে, অসুবিধা নেই এখানে।
এমনি সমস্ত কিছু সার্ভিস আপনারা পাবেন, পেয়ে যাবে।
হ্যাঁ,
শুধু বলতে হবে যে কত,
কী লাগবে না লাগবে ওটা বলতে হবে।
এটা বলতে হবে। যাক, খুব ভালো লাগলো। আর আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন,
7029181492,
এই নাম্বারে যোগাযোগ করে।
এই নাম্বারে যোগাযোগ করলে কন্ট্যাক্ট করতে পারেন হোটেল বুকিংয়ের জন্য।
ঠিক আছে, thank you, অশেষ ধন্যবাদ।
Thank you.
দাদা বলছি, আপনাদের স্টার্টিং ভাড়া কত রয়েছে, মানে রুমের ভাড়া স্টার্টিং সব অফ সিজনে?
Single bed 600, double bed 900, non AC.
Non AC, R AC
AC single bed 900 R double bed হচ্ছে আপনার 1200।
1200। বাহ, ঠিক আছে, thank you দাদা। দাদা, এই যে আপনারা ভাড়াটা বললেন, এর সাথে কি কোনো জিএসটি আছে আপনাদের?
না, আমাদের এখানে এর মধ্যে কোনো জিএসটি নেই, নর্মাল, হ্যাঁ সেটা পে করলেই হবে।
একদম নর্মাল যে ভাড়াটা বললেন সেই ভাড়াটাই আপনারা পে করলেই হয়ে যাবে। বাহ, খুব সুন্দর। এই হোটেল ডিয়ার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করে দিন। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye, tata.